বিসমিল্লাহির রহমানির রহিম। আগের ভিডিওতে দেখছিলেন এর থেকে পাথর ফালানির পরে পানি উঠছে এবং পরের দিন সকালে দশটার দিকে আসছি এখানে। এখন এরা সাবমার্সিবল অলরেডি ভিতরে ঢুকাই দিছে, মেকানিজম করতেছে। এই মেকানিজম করে সাথে পানি উঠাবে। পানি উঠানোর পরে এন কয় ফুটে ইয়ে দিছ মোটর? মোটর আশি ফুটে মোটরটা দিছে, সাবমার্সিবল তিন গোড়া মোটর, আশি গোড়া মোটর দিছে। এই আশি গোড়া মোটর বলে আশি ফুটে তিন গোড়া মোটর, দুই ইঞ্চি ডেলিভারি না দেড় ইঞ্চি ডেলিভারি? হ্যাঁ, দুই ইঞ্চি ডেলিভারি। অল্প কিছুক্ষণের পরে আপনারা দেখতে পাবেন ওই এটার পানি যে উড়াইতেছে ওইটার। যে কালকে রাত্রে এখানে ভিডিও করছিলাম দাঁড়ায় দাঁড়ায়, আজকে ভিডিও করতেছি দিনে। এই যে এটা তাদের মেশিন এবং এটা ঠ্যাট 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 মেশিন হলো এটা, এটা হলো তাদের মেশিন। দেখেন কিভাবে তারা চারজনে মিলে কাজ করতেছে। এনে চারজনে কিন্তু খারাপ রয়েছে, একজনে ওই যে দড়ি ধরে রাখছে, তার কামই হলো দড়ি ধরে রাখা। এই যে ওই দেখেন, এই যে এখন নিচের দিকে ফালাইতেছে, এই যে নিচের দিকে ফালাইতেছে, এই নিচের দিকে পড়লো। এখন এই যে ধরছে নিচের দড়িটা, এই চিপা দিয়ে বাইর করবো, মানে চিপা দিয়া এই দড়িটা বাইর করতেছে। ওই যে মানে কারেন্টের তার বাইর হয়েছে যেদিক দিয়া, এই চিপা দিয়া এই দড়িটা বাইর করতেছে। দড়িটা বাইর করে আবার টান দিব। দেখতে থাকুন, সাথেই থাকুন, চ্যানেলের সাথেই থাকুন, wishes of mymensingh এর সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন এলাকা আপনারা দেখতে পাবেন। এই পড়ে গেল, এখন বসবে এইদিকে মুখ কইরা। এখানে আবার আরো মেকানিজম করতে হবে। লোহার পাইপ লাগাইলো নাকে কোনো, এটা কি পরে লাগাইবো? হ্যাঁ, লোহার কাম এটা পরে করবো। এনে স্টিলের পরে আরেকটা এই পাইপের লগে আরেকটা স্টিলের পাইপ লাগাইবো। স্টিলের পাইপ লাগাইয়া পরে এটারে ফিক্স করব। এখন শুধু এরা পানিটা উড়াই দিব চেক করিয়া। এই করে দিল, এদিকে পানি বকবকায়া পানি এখানে এসে নামবে। তিন গোড়া মোটর যখন ছাড়বে, তিন গোড়া মোটর ছাড়লে দেখবেন দুই ইঞ্চি পানি কত স্পিডে আসে, এই পর্যন্ত এসে পড়বে স্পিডে। সাথেই থাকুন। এই যে আমরা গাছ দেখাইছিলাম যে আমরা গাছ লগে হলো সুপারি গাছ, ওইদিকে পিছে একটা হাই রাইস, ওই হাই রাইসের নাম জানি না। এই যে দেখেন গিট্টু দিতেছে, ভালো করে গিট্টু দিয়ে আর দড়ি রেখে দাও লম্বা করে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কলের সাবমার্সিবল নামানোর পরে ইলেকট্রিক্যাল লাইনের জন্য লোকজন আসছে, তারা ইলেকট্রিক্যাল লাইন ঠিক করতেছে। এই লাইনটা হয়ে গেলেই অল্প কিছুক্ষণের ভিতরেই লাইনটা যখন ক্লিয়ার হয়ে যাবে তাহলে দেখবেন ওখানে মোটরের পাম্পের লাইন চালু করে দিবে। লাইন চালু করে দিলে বক বগায়া বক বগায়া নিচের থেকে দুইশো ষাট ফিট নিচের থেকে পানি আসবে। অপেক্ষায় থাকুন, পরের ভিডিও যেটা আসবে ওটা দেখতে থাকুন। মোটরের সুইচ টুইচ লাগাইতেছে, কারণ এটা একটা হেভি ডিউটি, তিন গোড়া মোটর তো, এটা হেভি ডিউটি, সুইচ মুইচ তার তার সব হেভি ডিউটি দিতে হবে, নাহলে আবার তার তুট ফুটে দেবো। এর আবার যন্ত্রপাতি এখান থেকে বাইতলেও দেবো গা, এটা বাগাবাগি করতেছে দেখো। হ্যাঁ, এই টুনটুনি কো, টুনটুনি মুতবার গেছে, ওই যে টুনটুনি বই এনে মুততাছে, এনে কাজ করতেছে। এই যে কলের মিস্ত্রি যারা কল ফিটিং করছে, এদের যন্ত্রপাতি এরা আস্তে আস্তে খুলে খুলে ফেলতেছে, মানে এদের কাজ শেষ। এরাকার যন্ত্রপাতি যা আছে এখন ওই যে কারেন্টের কাজ মিস্ত্রি চেক করতেছে, কিছুক্ষণের ভিতরে হয়তো লাইন দিয়ে দিবে। লাইন দিলে পানি ওঠানো দেখায় মানে ভিডিও শেষ করে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম কইয়া মোটরের সুইচ দিছে, মোটর থেকে পানি উঠতেছে, তিন গোড়া মোটর। আসেন যাই দেখি আমার মিস্ত্রি সার্থক এখন সব কাদামাটি বাড়িতেছে। এখান থেকে কাদামাটি বাড়িব, অন্তত কতন বাড়িব কাদামাটি? হ্যাঁ, না না কতন বাড়িব? এই নুড়ি দিয়ে দিতে আইনো কেসিং এর মধ্যে। হ্যাঁ, ও বান্ধিবা, পানি উঠতেছে। কত উঠবো ময়লা পানি? দশ পনেরো মিনিট। এই যে পানি উঠতেছে, বক বকায় পানি উঠতেছে নিচের থেকে। দুই দিনের পরিশ্রম সার্থক মাশাআল্লাহ। ওই যে কারেন্টের কাম করছে, এই যে পানি উঠতেছে। বান্ধব। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই যে ইলেকট্রিক মিস্ত্রি, এরা ইলেকট্রিক মিস্ত্রি সকাল থেকে রোদের মধ্যে রোদে পুরা কাজ করলো, লাইন দিল। এনে ক্লিপ মেরে দেন, সেফটি করে দেন। সেফটি না করে দিলে কিন্তু বোঝা যাবে না। খুব ভালো করে ভালো করে সেফটি দিয়ে যান। তখন ওই যে সাইডের যে সুপারভাইজার আছে হেরে কয়ে যান যে এগুলোর মধ্যে যে টানাটানি না করে কাপড় না শুকায়, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবো। তো লেবাররা যে টানাটানি না করে এনে লেখা দিবার লাগবে কিন্তু।
টাইগার মোটর বিল্ডিং এর লাগবে সব গাইরাল লেবা লাগবে।
হ্যাঁ, কি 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 কয় বিল্ডিং আর লাগবো,
একটা মোটরে পুরো বিল্ডিং হয়ে
পুরা কাবার দিব। আপনি কি করলেন?
বড় মোটর তো বিল্ডিং করে দেয়।
এটা কব উপরে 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 এটা না হলে পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটে রইব, পঞ্চাশ হাজার লিটারে রইব, দুই ঘন্টা লাগবো এটা পড়তে।
না, ওইটা কিন্তু মোটর একটা হারে না, একাধিক রাখে আর কি।
না একাধিক রাখে ওটা ব্যাকআপের লেগা,
দেখবেন না, পানি তাড়াতাড়ি কমে যাবো। হ্যাঁ, পানি যাবো কমে।
পানি এটা ব্যাকআপ রাস্তা করো। এই কোনো দিও না পানি, এদিক এদিক দিয়ে কোনো রাস্তা করো,
এদিকে দিলে তো সব দিয়ে যাবো। হ্যাঁ, এদিকে দিলে তো
পানি যাওয়ার রাস্তা করো।
রাস্তা না করে মোটর বন্ধ হয়ে যাবো না, পানি তো হাউসে
না না হাউস ভরে যাবে তো কিছুক্ষণের মধ্যে।
তাইলে বড় পাইপ লাগাই তো ড্রেনে ছাড়ুন লাগবো, এনে তো পানি দিলে হ্যাঁ বইরে দেবো।
বড় পাইপ বড় পাইপ লাগাও, বড় পাইপ লাগায় বাইরে বাইরে দাও।
তাদের এনে তো দেওয়া যাবো না,
না না এদের রেঞ্জ দেওয়া যাবে না, কাজ করতেছে।
ওইটাই তো ওদের এনে পানি দেবো।
এটা বুদ্ধি করো। ঠিক আছে, পরিষ্কার পানি বাইরে পরে ভিডিও দিচ্ছি।